অভিনব কৌশলে ঘরের তালা কেটে প্রায় চোদ্দ বস্তা ধান চুরি করে নিয়ে গেছে। গতকাল দিবাগত রাত তিনটার দিকে এ ঘটনা সংঘটিত হয়েছে। এর আগেও চার বস্তা একই ঘর থেকে তালা কেটেই ধান চুরি করে নিয়ে যায়। যে ঘটনাটি ঘটেছে সে একজন সফল সাবেক জনপ্রতিনিধি ছিল। এখন চাল চুরির সাথে এই ব্যক্তির সাথে ধান চুরির সাথে কিসের সম্পর্ক? এটা কি শত্রুতা নাকি আসলে চুরি? দেশের বিভিন্ন এলাকায় প্রতিনিয়ত এরকম দুর্ঘটনা ঘটছে। কারো ঘর থেকে ধান চুরি করে নিয়ে যাচ্ছে, স্বর্ণালঙ্কার নিয়ে যাচ্ছে, এমনকি গোয়াল ঘর থেকে গরুও চুরি করে নিয়ে যাচ্ছে। কিন্তু এই চোর চক্র তারা বা ডাকাত চক্র যে সিন্ডিকেট রয়েছে সেগুলি আইনের হাত থেকে ধরাছোঁয়ার বাহিরে রয়েছে। গতকাল দিবাগত রাত এই দুর্ঘটনা ঘটলেও এখনো পর্যন্ত সেটিকে তদন্ত করতে কোনো কর্তৃপক্ষ আসেনি বলেই অভিযোগ করেছেন সেই ভুক্তভোগী। বলছিলাম নিকলি উপজেলার নিকলি নগরবাড়ির ছয় নং ওয়ার্ডের সাবেক জসিমউদ্দিন মেম্বারের বাড়ির কথা। আমার পাশে রয়েছে তিনি। যে বিষয়টি যদি একটু করে আপনাদেরকে আমি দেখাই, এই গতকাল দিবাগত রাত এই তালা কেটে দেখুন অভিনব কৌশলে এমনভাবে পরিলক্ষিতভাবে তারা এই তালাটি কেটেছে। পাশের আরেকটি তালা রয়েছে, যদি একটু করে ভিতরে দেখায়, এই তালাটিও তারা অভিনব কৌশলে খুলে ফেলেছে। এই দুটি তালাকে খুলে এরপরেই এই ভিতরের যে অংশের ঘর দেখা যাচ্ছে, এই ঘর থেকে মূলত দশ বস্তা চাল চুরি করে নিয়ে যায়। ধান ধান এর আগে দুই দিন আগেও ভিতরের ঘর থেকে চার বস্তা ধান চুরি করে নিয়েছে। যে ধানগুলি রয়েছে সেই ধানগুলি চিকন, খুব মূল্যবান, যার আনুমানিক মূল্য প্রায় চল্লিশ হাজার টাকা বলে এই ভুক্তভোগী দাবি করছেন। তিনি অসহায় হয়ে গত আজকে দুপুরে একটি অভিযোগ দায়ের করেছেন। কিন্তু নিকলি উপজেলার মধ্যে যারা ধান ব্যাপারী রয়েছে বা যারা যারা বিভিন্ন জন থেকে ধানগুলি ক্রয় করেন তারা জানতে পারবেন কারা এই ধানগুলি বিক্রি করেছে। যদিও বা কেউ শনাক্ত করে ধরে দিতে পারেন, এই মেম্বারের পক্ষ থেকে তাকে পুরস্কৃত করা হবে। পাশাপাশি এই এলাকায় যাতে এরকম দুর্ঘটনা না ঘটে সেই জন্য জনপ্রতিনিধি, রাজনৈতিক ব্যক্তিবর্গ, এলাকার সচেতন ব্যক্তিরা এগিয়ে আসতে হবে। অনেকেই বলবেন নিকলি সুরা ছাড়া এই আবিজুবি এগুলি নিয়ে কেন লাইভ করা হচ্ছে? এগুলি যদি নিয়ে সচেতন করা না হয় তাহলে এর থেকে বড় ধরনের দুর্ঘটনা ঘটবে। গত এক সপ্তাহ আগে মহরকুনা এলাকায় একটি গরুর বাছুরকে জবাই করে তার মাংস টাংস সব নিয়ে গেছে উজুরিটা রেখে। তাহলে এরকম দুর্ঘটনা ঘটার পরও এখনো ধরাছোঁয়ার বাহিরে সেই অপরাধীরা। কারা করছে? এগুলি বেশিরভাগ নেশাখোর, যারা মাদকাসক্তের সাথে জড়িত, এরকম একটি গ্যাংস্টার, যারা গ্যাং আপনার কিশোর গ্যাং, তারা এই ঘটনাগুলি ঘটছে। আমরা সেই জন্য যারা ঘটাচ্ছে তাদেরকে অতি দ্রুত আইনের আওতায় আনার জন্য অনুরোধ জানাচ্ছি। এই সেই জায়গা থেকে চার বস্তা ধান নিয়ে গেছে গত দুই দিন আগে। এরপরেই গতকাল দিবাগত রাত দুইটার দিকে অভিনব কৌশলে এই সেই ছোট্ট ঘর থেকে দশ বস্তা ধান চুরি করে নিয়ে যায়, যেগুলি এরপরে অন্য ধানগুলি সেখান থেকে সরিয়ে নিয়ে যায়। গতকাল প্রায় রাত আপনাদেরও আরো একজন অভিযোগ আসছে, আরো একটু বাইরে আসি আমরা, এখানে নেটের প্রবলেম। দর্শক, এর আগেও শুকনা আরো সাত বস্তা ধান এই বাইয়ের চুরি করে নিয়ে গেছে। তাহলে এই দুর্ঘটনাগুলি কারা ঘটাচ্ছে, কারা এগুলির সাথে জড়িত, এখনো কিন্তু ধরাছোঁয়ার বাহিরে রয়ে গেছে। আজকে উনার ঘটছে, কালকে আপনার ঘটবে, এতে কোনো সন্দেহ নেই। তাহলে নীরবভাবে এই কর্মকাণ্ডগুলি কারা ঘটাচ্ছে বা কারা এদেরকে শেল্টার দিচ্ছে, স্থানীয় সচেতন ব্যক্তিরা তাদেরকে শনাক্ত করে আইনের হাতে সোপর্দ করবেন। আমি আবারও বলছি, Nikli Darpan-এর মাধ্যমে এই চাউল ধানগুলি যারা কিনেছে বা কিনে থাকে, যদি বা পরিচয় পান, অনুরোধ করছি এই মেম্বার সাহেবের সাথে যোগাযোগ করেন বা সরাসরি আমার সাথে যোগাযোগ করেন, তাদেরকে আমরা পুরস্কৃত করব, এটা কোনো সন্দেহ নেই। আপনার কয় বস্তা ধান চুরি হয়েছে?
সাত বস্তা।
কখন চুরি হয়েছে?
এই তো পাঁচ দিন আগে।
পাঁচ ছয় দিন আগে। সাত বস্তা ধানের আনুমানিক মূল্য কত হবে?
কমসে কম ষোলো হাজার টাকা হইব।
কোত্থেকে নিয়ে গেছে?
ঘর থেকে।
কেমনে নিয়ে গেল?
তালা ভাঙ্গা।
তালা ভেঙে। তা আপনি কি অভিযোগ করেছেন?
না, অভিযোগ না, অভিযোগ করছে।
কোনো অভিযোগ করে নাই, সহ্য করতে হচ্ছে।
জি।
আগে আগেও কি এরকম ঘটনা ঘটছে না ইদানিং ঘটতেছে?
আগে আগে পাঁচ মাস আগে মিশিং মিশিং এর জিনিসপত্র নিয়ে গেছে।
পাঁচ ছয় মাস আগে, আবার এখন ঘটছে।
জি।
আচ্ছা, তাহলে আপনি কখনো আইনি প্রক্রিয়া নেন নাই?
না,
কেন নেন নাই?
তাদের হাত শক্তিশালী,
আপনি মানে যারা করে তাদেরকে চিনেন?
চিনি, মুখ চেনা চিনি, ধরতারি না, এই জন্য।
আচ্ছা, ধরতে পারেন না, এমনি চিনেন।
জি জি, সন্দেহজনক।
আচ্ছা আচ্ছা, সন্দেহভাজন চিনেন, এই জন্য মানে হাতে নাতে ধরতে পারেন না বিধায় আপনারা আইনের আওতায়, আইনে আশ্রয় নেন নাই।
জি।
হ্যাঁ, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আপনি আগেও চারবার হয়েছে চুরি, এখন আবার হয়েছে। আচ্ছা, কখন হয়েছে, কত রাত কয়টায় হতে পারে এই দুর্ঘটনাটা?
এই তো দুইটা, একটার পরে দুইটা আড়াইটার দিক দিয়ে হয়েছে।
আর দিবাগত রাতে গতকাল।
জি জি,
আপনি অভিযোগ করেছেন?
অভিযোগ করছি নিকলি থানায়, আমি অভিযোগ করছি আজকে।
হ্যাঁ, থানা কি বলেছে আপনাকে?
থানা বলছিল তো আসবে করে, আসছেন এখনো আসে নাই আর কি।
কখন জমা দিয়েছেন অভিযোগটি?
আমি তো একটার দিকে
দর্শক, এই অভিযোগের কাগজ এখনো রয়েছে, আমরা সংরক্ষিত রাখলাম, পরিপূর্ণভাবে এখনো তথ্য আপনাকে দিচ্ছি না, পরবর্তী দেব। জোহরের পরে কিন্তু এটি অভিযোগ জমা হয়েছে, তবে এখনো পর্যন্ত আইনি কোনো ব্যক্তি পরিদর্শন করেননি।
আসছে না। আচ্ছা,
আশা করি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ গুরুত্ব সহকারে এটি দেখবেন। আচ্ছা, কয় বস্তা চাল নিয়ে ধান নিয়ে গেছে আপনার?
আর দাম নিচে মোটা আমার চোদ্দ বস্তা
চোদ্দ বস্তা ধান। আনুমানিক দাম কত হবে?
আনুমানিক। বর্তমানে যে চিকন ধান তো, চিকন ধান তো বর্তমানে পনেরোশো টাকা ষোলোশো টাকা।
হুম,
আমার এই যে বস্তা, এই বস্তার মধ্যে লোক আপনার বিরাশি কেজি করে মাইপা তুইছি।
ষোলোশো বিরাশি কেজি করে।
এটা লোক ভুসির বস্তা, বড় বস্তা আর কি, সিদ্ধ ধান।
আচ্ছা, আপনার সাথে কি কারো কোনো ঝামেলা আছে?
না, আমাদের আল্লাহর রহমতে কোনো, আমি তো এক হাজার পঁচিশ কারা করতে পারে এখানে।
কোনো শত্রুতা নাই? তাহলে এগুলা কারা করতে পারে?
গতকালকে আজকে না, গত রাত্রে সকাল ভোরে, এই একুশ তারিখ দিন গত রাত্রে পরে ভোরে এই গ্রামের থেকে মল্লিকের বাড়ির থেকে এক এক লোকে মানে ফজরের নামাজের পরে এই আট নয়টা বস্তা নিছে, ওই যে রিক্সা দিয়া, জনৈক ব্যক্তি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জনৈক ব্যক্তি। হুম হুম,
তো এই ব্যক্তি ধানটা যখন উঠায় দেয় তখন এলাকার কিছু মেয়ে ছেলে দেখছে, আর একটা ছেলেও দেখছে, ফরিদপুরের নাম, হ্যাঁ দেখছিল। তখন এরা জিজ্ঞেস করছে যে কিসের ধান, এটা সিদ্ধ ধানের মতো। আমার ধান কিন্তু সিদ্ধ, এরাও বলতেছে ধান দেখে সিদ্ধ ধানের, চিকন ধান।
সিদ্ধ ধান, মোটা ধান না চিকন ধান? চিকন ধান। আপনার ধানগুলো তো আপনি চিনবেন।
হুম, আমি ধান চিনবো, ধান দেখতে চিনবো।
আচ্ছা আচ্ছা,
এই পরে মানে এরা বলছে যে যে ছেলেটাই ইয়ে করছে, এই ছেলেটা বলছে যে আমার একজন বলছে,
তালাটা দেন তো।
আমার আমাকে বলছে ধান ইয়ে করতাম, ওই তুলে দিতাম, আমি আইসি তুলে দিতাম, বুঝছেন নি?
আচ্ছা আচ্ছা, এই জন্য
আমার কত সে যেহেতু ইয়েতে ছিল আমি তো তার ধরতে পারিনি। পরে আমরা গেছি সকালে, সকালে গিয়ে খোঁজ খবর নিছি, গিয়ে দেখি তালা ভাঙ্গা, একটা আমার তালাটা ভাঙ্গা আর একটা তালা লাগায় তুই গেছে গা।
আরেকটা তালা লই,
এরা একটা তালা লাগায়া চাবি টাবি সহ আর লয়ে গেছে, বুঝছেন নি? এই পর্যন্ত এই এই তালাটা কই দেখি,
আরেকটা তালাটা দেখি একটু,
না না এটা না, এটা না, এই দেখি এইটা, এটা এই তালাটা, এই এই তালাটা এইটা এরা লাগায় তুই গেছে গা, বুঝছেন?
এটাও দেখে দেন। আচ্ছা, এটাই না লাগাই তোলে।
পরে এই তালাটা আমি গিয়ে পরে আনছি, আবার আইনা পরে এটা লাগাইছি, লাগাইছি পরে এই যে কাটছে, কাটটা দেখেন কি সুন্দর করে কাটছে। এই যে
হ্যাঁ, পুলিশ কি বলছে এখন এটা বলেন?
পুলিশ তো বলছিল যে আসবে, আইসা তদন্ত করে ইয়ে করবো, আমরা এখনো আসে না।
এখনো আসে নাই।
মানে আমাদের তো সাক্ষী আছে যারা দেখছে, এই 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 যে ছেলেটা ধান তুলেছে, হ্যাঁ আমি বাদী আসামি করে
হ্যাঁ, এরা সাক্ষী দেবে। আপনি কি আইনি সহায়তা পাবেন বলে আশা করছেন?
আশা করি তো পাওয়ার, কারণ কেন পাইতাম না, কারণ আমি তো এই পর্যন্ত পঁচিশ বছর তিন মাস টাকা দ্বারা আমি ইউনিয়ন পরিষদে ছিলাম।
পাবেন। আপনার অনুমতি ছাড়া আমি একটা কথা বলে ফেলছি, যদিও বা এই চোরকে কেউ শনাক্ত করতে তাকে সম্মানিত করা হবে, এটি আপনি একমত কিনা?
না অবশ্যই অবশ্যই অসুবিধা না, আমি সম্মানই না, হ্যাঁ আমি তোর যদি যেটা লাগে ইনশাল্লাহ এটাই আমি করবো আপনার অবশ্যই, কারণ এলাকাকে আমার ঠান্ডা করতে হবে, এলাকাকে আমার শান্তিপূর্ণ রাখতে হবে, কারণ এই এলাকায় কিন্তু এখন এই ধরনের হচ্ছে, বুঝছেন, মাদক আসক্ত লোক আছে, ডেন্ডি আসক্ত লোক আছে, বুঝছেন।
তারপরও চোরকে আমরা শনাক্ত চাই, এটাই, যাতে আপনার মতো আর কারো ক্ষতি না হয়। হচ্ছে।
গত কিছুদিন আগে আমি পাইছি এক জায়গায় চারটে পাঁচটা ছেলে এই এই যে ডেন্ডি ইয়ে করতেছে, যখন একটা মহিলা আমার বলছে গেছি ওরা আমার দেখে দৌড়, পরে গিয়ে আমি পাইছি কিছু পলিথিন আর কি একটা ডিব্বার মতো পাইছি, জুতার কষ্ট নেই।
আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি, কষেগুলা খায় আর কি নেশা।
এইটা এইগুলো এই ছেলেগুলো নষ্ট হইতেছে এইভাবে, বুঝছেন,
অসংখ্য ধন্যবাদ। ঘাম খাচ্ছে দর্শক, আপনারা শুনেছেন মানে ঘাম যেটি বেশিরভাগ তুকাই ছেলেরা খায়। দর্শক আপনারা দেখেন, এটি হলো চোর চক্র, যারা এখানে ধান চুরি করেছে তাদের সেই তালা, এই তালাগুলি কেটে এবং এই তালাটা রেখে এগুলি খুলে এই ওদের একটি তালা মেরে এখান থেকে চলে যায়।
লাগায় হয়ে গেছে।
যখন ভোর হওয়ার পরে তারা সংবাদ পায় তাদের সেই রক্ষিত ঘরে সেই ধানগুলি নেই। যে বা যারা এই ঘটনা ঘটিয়েছে তাদেরকে আইনের আওতায় আনা হোক। আমরা চাই নিকলি উপজেলার জনসাধারণ যাতে নির্বিঘ্নে চলাফেরা করতে পারে, তাদের যে সয় সম্পদগুলি রয়েছে তাদের ঘরের যে সেগুলি যাতে রক্ষণভাবে থাকতে পারে, যাতে টেনশন নিয়ে কেউ ঘুমাতে না হয়। আজকে মেম্বার সাহেব যে টেনশন নিয়ে সারাদিন ঘুরতেছে বা দৌড়তেছে, সেরকম যাতে আপনার বেলায়ও না হয়, সেজন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ পুলিশ টহল এবং যারা ইউনিয়ন পরিষদের গ্রাম পুলিশ রয়েছে তাদেরকেও যাতে এলাকা ভিত্তিক নাইট গার্ড হিসেবে ব্যবহার করা হয়, যাতে এরকম দুর্ঘটনাগুলি এই নিকলি সদর এলাকা সহ অন্য অন্য এলাকায় না ঘটে। অনতিবিলম্বে তদন্ত করে অপরাধীকে শনাক্ত করে জাতির কাছে পরিষ্কারভাবে তাদেরকে চিহ্নিত করা হোক। তাদেরকে চিহ্নিত করা হলে এই এলাকায় তাহলে দ্বিতীয় কোনো কেউ আর এইরকম কর্মকাণ্ড ঘটতে পারবে না। কেমন সাহস! এর পাশে রয়েছে একটি ঘর, সেই ঘরের পাশেই এই ঘরটি, যেখানে পরিলক্ষিত কেউ নাই, তারা সদরে থাকে, সেই জন্য এলাকায় নাই, ঘরে নাই বিদায় এই রক্ষিত ঘরে ধানগুলি তারা রেখেছে। এমন ভাবে তালাগুলি কেটেছে, এই তালা কাটলে কিন্তু আওয়াজ হবে, কিন্তু কারো কানে সেই আওয়াজের শব্দটুকু যায় নাই। তারা এটা পরিকল্পিত, এবং যারা এগুলির সাথে কর্মকাণ্ড, ডাকাতি চুরির সাথে জড়িত, তারা একমাত্র পেশাদার পেশাদার ব্যক্তি ছাড়া এবং মাদকাসক্ত ব্যক্তি ছাড়া কখনো এরকম কর্মকাণ্ড ঘটার মতো সাহস পাবে না। এই এলাকায় যখন আমি আসছি, এই এলাকার চতুর্পাশে দেখলাম ঘনবসতি, এই ঘনবসতির মধ্যে এরকম চুরি সংগঠিত করবে, সেটি লজ্জার বিষয়। আমার পাশে আরেকজন ভাই রয়েছে। এ আপনার ঘরে একটি দুর্ঘটনা ঘটেছে, এটি আপনি কিভাবে দেখছেন?
এটা তো খুব খারাপ হয়েছে, এটা খুব কষ্ট পাইছি।
একটু সামনে আসেন।
এত কষ্ট করে ফসল করে আমরা যদি আমাদের ফসল আমরা ঘরে না রাখতে পারি তাহলে তো আমাদের আর কিছু করার নাই, আমরা তো অসহায়।
নিরাপদে রাখতে না পারেন, কিছু করার নাই। আপনাদের সাথে তো কারো কোনো বিরোধ নাই।
না, আমাদের সাথে এরকম কোনো কারোর সাথে বিরোধ নাই, আমরা একদম নির্ভেজাল ব্যক্তি।
আচ্ছা, এই এলাকায় চুরির প্রবণতা বাড়ার কারণটা কি?
হ্যাঁ, খুব বেড়েছে, খুব বেড়েছে। টিউবওয়েল নিয়ে যায়, মোটর নিয়ে যায়, এগুলো তো ছোটখাটো বিষয়, কেউ অভিযোগ করে না।
কারণটা কি?
কিন্তু আজকে যখন আমার এই সিদ্ধ ধানগুলো নিয়ে গেছে আমার খুব কষ্ট লাগছে।
অভিযোগ করে না,
এবং রাতা ধানের ছাল ছিল, বস্তা ছিল, এই এগুলো নিয়ে গেছে। এগুলো তো ভালো দামের, মানে প্রতি তিন হাজার টাকা মন প্রায় রাতা ধানের যে বস্তাগুলা।
ভালো দামের মন।
আর সিদ্ধ ধানগুলা নিয়ে গেছে, খুব কষ্ট পাইছি। এটা আসলে ঠিক হয় না, এটা আমি সুষ্ঠু বিচার আশা করি।
যারা ধান ব্যাপারে, যারা ধান কিনে, তাদের কাছে কি বার্তা দিবেন?
বার্তা দেব, আসলে এইরকম চুরির ধান না কেনাটাই ভালো, কারণ এটা আসলে ঠিক না। এটা খোঁজ খবর নিয়ে কিনা দরকার, কারণ যারা ধান বিক্রি করে তাদেরকে তো তারা চেনার কথা।
এখন এই ধানগুলি তো কেউ না কেউ কিনেছে, তাদের প্রতি আপনার কি অনুরোধ রয়েছে?
অবশ্যই কিনেছে। অনুরোধ, আমাদেরকে জানাইলে আমরা ব্যবস্থা নিব, বা আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আইনের সহায়তা আসলে কামনা করি।
এটাই, এবং সহযোগিতা। অসংখ্য ধন্যবাদ। দর্শক, চুরি চুরি করলে সেখানে কিছু করা যায় না, কিন্তু একজন কৃষক কি পরিমাণ কষ্ট করার পর তার ঘরে সোনালী ফসলগুলি আনে। আমরা দেখেছি এই গ্রীষ্ম বর্ষার মৌসুমের পূর্ব মুহূর্তে চৈত মাসে সেই তীব্র রোদের মধ্যে কৃষকরা তারা চাষাবাদ করে, যে চাষাবাদে অনেকে লোকসান হয়ে যায়, ধান নষ্ট হয়ে যায়, পোকা নষ্ট করে ফেলে এবং অতিরিক্ত উপকরণ দামের কারণে অনেকে সে চাষাবাদের কাজ ছেড়ে দিয়েছে। তাদের যে পরিমাণ কস্টিং খরচ হয় সেই অনুযায়ী ধানের মূল্য ওঠে না। তারপরও বাপ দাদার ঐতিহ্য ধরে রাখার জন্য অনেকে এই কৃষিকাজের সাথে জড়িত। সেই কৃষকের সোনালী ফসলগুলি যখন নিরবিচ্ছিন্ন পরিশ্রমের মাধ্যমে ঘরে ঢুকে আনে, সেখান থেকে যদি তৈরিকৃত সেই ধানগুলি চুরি হয়ে যায়, তখন কৃষকের মাথায় কি পড়ে আপনি বিবেকবান ব্যক্তি হলে সেটি বুঝে নেবেন। সেই জন্য নিকলির জনসচেতন ব্যক্তি যারা রয়েছেন তাদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আরেকটি বিষয় জানিয়ে রাখি, বিজিএফ এর চাউল দিয়েছিল পবিত্র ঈদুল আজহা উপলক্ষে, আপনারা জানেন সরকারি প্রতি কেজি দশ কেজি করে এক পরিবারের এক সদস্যকে। সেই চাউলের বস্তা থেকে ছয়টি চাউলের বস্তা চুরি হয়েছিল গার্ল স্কুলের পাশে যেখানে রাখা হয়েছিল গোডাউন থেকে। সেখানে দুজন আপনার গ্রাম পুলিশ ছিল, তাদের উপস্থিতিতে কে বা কারা এই গরিব অসহায়ের চালগুলি চুরি করে নিয়ে গেছে। এখনো পর্যন্ত সেই চালগুলি উদ্ধার হয় নাই। পাশাপাশি সেটির কোনো ব্যবস্থাও নিতে দেখি নাই সংশ্লিষ্ট কর্তৃপক্ষের। যদি এই চালগুলি যারা চুরি করেছে এইরকম ছেলেরাই কিন্তু এই ধান, মোটর, মানুষের টিউবওয়েল, বিভিন্ন আনুষঙ্গিক ঘরের যে আসবাবপত্র সেগুলি চুরি সংগঠিত করে।
সব ইয়ং ছেলে।
এই চুরি করতে করতে তারা ডাকাতে রূপান্তরিত হয়। আপনারা দেখবেন দেশের বিভিন্ন অঞ্চলে এখন ডাকাতি সংগঠিত হচ্ছে, ছিনতাই করা হচ্ছে এবং চুরি সংগঠিত হচ্ছে। এগুলির জন্য যদি পুলিশ প্রশাসন, উপজেলা প্রশাসন এবং সংশ্লিষ্ট দায়িত্বশীল ব্যক্তিবর্গ, পাশাপাশি সচেতন ব্যক্তি, রাজনৈতিক ব্যক্তিবর্গরা যদি সচেতন না হয়, তাহলে আজকে ওনার বেলায়, কালকে আপনার বেলায় ঘটবে। এখনো সময় আছে, এই চোর চক্রকে চিহ্নিত করে সমাজের কাছে চিহ্নিত করে পরিচয় করে দিন, যাতে এই জসিম মেম্বারের মতো আর কোনো কারো স্বপ্নের মধ্যে যাতে ক্ষতি না হয়। তার যে আশা আকাঙ্ক্ষা নিয়ে চাষাবাদ করে তার ঘরে সে ধানগুলি রেখেছিল, তার স্বপ্নটি যারা নষ্ট করে দিয়েছে, এরকম যাতে আপনার বেলায়ও না হয়, এটাই প্রত্যাশা রইল। যে চাল এসেছিল এক বছরের, জি আরেকবার বলেন তো কি হয়েছে?
এটা হলো আমার যে প্রতি বছর আমি হাওর থেকে শুকায়া এক বছরের জন্য এই ধানগুলো নিয়ে আসি আর কি, খাবারের ধান এটি এখান থেকে নিয়ে গেছে আর কি।
খাবারের দাম এখান থেকে আপনারা পুরা বছর চলবেন।
এই চোদ্দ বছর নিয়ে চোদ্দ
অর্থাৎ যে চালগুলো ধানগুলি রয়েছে দর্শক, চাল আসে মানে আসলে আমার আঞ্চলিক ভাষায় চলে আসে, সাত মাসের যে খাবারগুলি রক্ষণাবেক্ষণের জন্য এই ঘরে রেখেছিল সেই খাবারের ধানগুলি চুরি হয়ে গেছে।
আমার সাত মাসের সাত মাসের খাবার খাবার নিয়ে গেছে, রাখছি বারো মাসের, কিন্তু নিচে গেছে সাত মাসের।
সাত মাসের ধানই চুরি হয়ে গেছে। অনেকে কিন্তু নতুন মানে চাল কিনে খেতে পারে না, তারা সেই জন্য পরিশ্রম করে চাষাবাদ করে সেই সিদ্ধ দিয়ে সেই চাউলগুলি তারা আহারের জন্য তৈরি করে।
হাওরে সিদ্ধ।
এখানে যারা ক্ষতি করেছে তাদেরকে দ্রুত আইনের আওতায় আনবেন, এটাই প্রত্যাশা রইল। পরবর্তী যে কোনো বিষয়, যে কোনো সংবাদ নিয়ে আবারও হাজির হব। ততক্ষণ ভালো থাকুন। দেশে প্রবাসে যারা আছেন এই ভিডিওটি শেয়ার করবেন এবং এই ভিডিওটি শেয়ারের মাধ্যমে এই চোর চক্রকে শনাক্ত করে দেবেন। এটা আমারও দায়িত্ব, আপনারও দায়িত্ব, সকলের দায়িত্ব। আসুন আমরা সবাই সচেতন হই। ধন্যবাদ সকলকে।